আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, চলে আসছে এক মহিমান্বিত রাত, ক্ষমার রাত, রহমতের রাত, শবে বরাত। প্রিয় ভাই বোনেরা, এই সময় একটি প্রশ্ন প্রায় সবাই করেন, শবে বরাতের রোজা কয়টি রাখব? একটি রাখলেই হবে না তিনটি রোজা রাখতে হবে? না রাখলে কি গুনাহ হবে? প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুব পরিষ্কারভাবে সবগুলো প্রশ্নের জবাব জানাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, শবে বরাতের রোজার সঠিক নিয়ম কি quran ও হাদিসের আলোকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন। শবে বরাতের রোজা কবে? প্রথমেই তারিখ পরিষ্কার করি। শবে বরাত হয় চোদ্দই শাবান মাগরিবের পর থেকে পনেরোই শাবানের ফজর পর্যন্ত। প্রিয় দর্শক, এবছর দুই হাজার ছাব্বিশের শবে বরাত কবে? এটা হলো আগামী তিনই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের তিন তারিখের দিবাগত রাত্রে, অর্থাৎ চোদ্দই শাবান দিন গিয়ে রাত্রে শবে বরাত অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, শবে বরাতের রোজা কখন রাখবেন? শবে বরাতের রোজা হলো পরের দিন, অর্থাৎ পনেরোই শাবান। এই দিন রোজা রাখাই সুন্নত ও উত্তম। শবে বরাতের রোজা কয়টি? এখন মূল প্রশ্ন হলো, রোজা কয়টি রাখব, একটি না তিনটি? সহি ও সহজ উত্তর হলো, মাত্র একটি রোজা রাখলেই যথেষ্ট। পনেরোই শাবান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বুখারী শরীফে একটি হাদিস বর্ণিত হয়েছে, যা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি শাবান মাসে সবচেয়ে বেশি রোজা রাখতাম। প্রিয় দর্শক, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো, কোথাও বলা হয়নি শবে বরাতের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি রোজা রেখেছেন। কোথাও বলা হয়নি নির্দিষ্ট সংখ্যা বা বাধ্যতামূলক। তাই ইসলামের দৃষ্টিতে একটি রোজাই সুন্নত ও যথেষ্ট ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে তিনটি রোজার কথা কেন শোনা যায়? অনেকে বলেন শবে বরাতে তিনটি রোজা রাখতে হবে। আসলে ব্যাপারটা হলো, যারা বেশি নফল রোজা রাখতে চান তারা রাখতে পারেন। সেই তিনটি রোজা হলো তেরোই শাবান, চোদ্দই শাবান এবং পনেরোই শাবান। এই তিন রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। এটি যে কোনো আরবি চন্দ্র মাসের আপনি তেরো, চোদ্দ, পনেরোয় এই তিনটি আইয়ামে বীজের রোজা রাখতে পারেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি মাসে তেরো, চোদ্দ ও পনেরো তারিখ রোজা রাখতেন। এটাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। প্রিয় দর্শক, কিন্তু মনে রাখবেন, এটা শবে বরাতের বিশেষ বিধান না, এটা ফরজ বা ওয়াজিব না, না রাখলে কোনো গুনাহ নেই, শুধু নফল ইবাদত হিসেবে রাখতে পারেন। প্রিয় দর্শক, অনেকেই বলেন যে আমি এই রোজার নিয়ত কিভাবে করব। রোজার নিয়ত খুব সহজ।
এভাবে বাংলায় নিয়ত করবেন, আমি নিয়ত করছি আল্লাহর সন্তুষ্টির জন্য আগামীকাল পনেরোই শাবানের নফল রোজা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা এই নিয়তকে কবুল করুক, আমিন। প্রিয় দর্শক, শবে বরাতের রোজা মানেই নফস দমন, গুনাহ মাফের আশা, দোয়া কবুলের আশা, আল্লাহর নৈকট্য লাভ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাতুম মিনান নার, রোজা হলো মুক্তির ঢাল স্বরূপ যা বান্দাকে জাহান্নাম থেকে রক্ষা করে। প্রিয় দর্শক, শবে বরাতের পরের দিন রোজা রাখলে সারা রাতের ইবাদতের ধারাবাহিকতা হয়, গুনাহ মাফের আশা আরও বেড়ে যায়, আল্লাহর রহমতের দরজা খুলে যায়। প্রিয় দর্শক, খুব জরুরি একটি সতর্কতা হলো, এখানে কিছু ভুল ধারণা খুব বেশি ছড়িয়ে গেছে আমাদের সমাজে। তা হলো তিনটি না রাখলে গুনাহ হবে, এ কথাটি ভুল। তিনটি রোজা ফরজ, এটিও ভুল আকীদা। নিশ্চিত জান্নাত, এটিও ভুল কথা। প্রিয় দর্শক, সঠিক কথা হলো একটি রোজাই যথেষ্ট। বেশি রাখলে নফল হিসেবে সওয়াব পাবেন, না রাখলেও কোনো গুনাহ নেই। প্রিয় দর্শক, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো রোজার সাথে সাথে চাই খাঁটি তওবা ও ইস্তেগফার, হিংসা ছেড়ে দেওয়া, আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানো, কারণ শুধু রোজা নয়, মন পরিষ্কার করাই আসল কাজ। প্রিয় ভাই বোনেরা, শবে বরাত মানে শুধু রোজা নয়, শবে বরাত মানে আল্লাহর কাছে ফিরে আসা, নিজেকে বদলানো, গুনাহ মাফের কান্না। আপনি একটি রোজাই রাখুন, কিন্তু মন থেকে রাখুন। হয়তো এই একদিনের রোজাই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শবে বরাতে আমল করার তৌফিক দান করুক এবং আমাদেরকে আল্লাহ তাআলা রোজা রেখে নফসকে দমন করার তৌফিক দান করুক, আমিন।